আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটি আমি ইউটিউব চ্যানেলে ঘাটাঘাটি করে দেখেছি, কোথাও কিন্তু খুঁজে পাইনি। আপনারা যদি কেউ এই রেসিপিটি আগে করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই মজাদার রেসিপিটি তৈরি করে নিয়েছি। প্রথমে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের সাথে যে ছোট ছোট মাছগুলো ছিল সেই মাছগুলো কিন্তু আমি ফেলে দিইনি, শুধু যে মাছের ভিতর যে ময়লাগুলো থাকে সেগুলো ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লবণ হাফ চা চামচের থেকেও একটু কম। এবার লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলগুলো যখন গরম হয়ে আসবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে জাস্ট মাছগুলোকে ভেজে নেব। আর এই তেলের মধ্যে কিন্তু আমি একটু আগেই পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম এবং রসুন ভেজে তুলে রেখেছি। তো পেঁয়াজ যেহেতু আমরা বেরেস্তা করতে সবাই পারি, তো সেজন্য সেই ভিডিওটা আমি দেখালাম না। তো নাড়াচাড়া করে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই পর্যায়ে। নাড়াচাড়া করে লাল লাল করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমি কীভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু মাছগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব এবং অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি লাউ পাতা। আমি এখানে বেশ কয়েকটা লাউ পাতা নিয়েছি এবং লাউ পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে পানির মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে লাউ পাতাগুলো ভিজিয়ে রেখেছিলাম, যেন পাতাগুলো এরকম মুঠো করে নিলেও যেন পাতাগুলো ভেঙে না যায়। তো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সেই ভাজা চিংড়ি মাছগুলো। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা আছে। দিয়ে দিব রসুন কুচি। আমি রসুনগুলোকে এভাবে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজটা আমি এভাবে কুচি করে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজের অর্ধেক দিয়েছি। এবার এই সমস্তগুলো সবগুলো একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এটা এমনিতেই খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আপনারা চাইলে এটা এভাবেও খেতে পারেন। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব।
এবার অন্যদিকে আমি বেসন নিয়ে নিয়েছি এক কাপ এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কালো অথবা সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার গুঁড়ো এবং হাফ চা চামচ রসুনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনারা এখানে আদা রসুনের গুঁড়োর পরিবর্তে কিন্তু আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিব। এই বেটারটা না হবে অনেক ঘন অথবা না হবে একেবারে পাতলা। অল্প অল্প পানি দিয়ে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটি বেটার তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো চালের গুঁড়ো, অথবা আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন বা চালের গুঁড়োও দিতে পারেন। চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু বড়াটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্তদানা। 2 চামচের মতো পোস্তদানা এখানে দিয়েছি। এবার পোস্তদানাটাকে খুব বেসনের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা লাউ পাতার কাছে চলে এসেছি। এবার লাউ পাতার মধ্যে আমরা যে চিংড়ি মাছের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিব। এবার চারোপাশ থেকে লাউ পাতাটাকে খুব ভালোভাবে মুড়িয়ে দিব যেন ভেতর থেকে চিংড়ি মাছগুলো খুলে না আসে বা বের হয়ে না যায়। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। লাউ পাতার মাঝখানে আমি চিংড়ি মাছের পুরগুলো দিয়ে দিচ্ছি এবং চারপাশ থেকে কিন্তু খুব ভালো করে আটকে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু এখানে ঝুরঝুরা, সেজন্য কিন্তু খুব ভালো করে এটাকে আটকে নিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো বের হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি বেসনের মধ্যে ডিপ করে আমি ভেজে নেব। তার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি বেসনের মধ্যে ডিপ করে বড়াগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে কমিয়ে দিব।
এই বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়ে থাকে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই রেসিপিটি যদি আপনারা আগে কেউ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত আমি এখানে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে এবং এটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার, যেহেতু ভিতরে চিংড়ি মাছের পুর, আর চিংড়ি মাছ মানেই তো অনেক বেশি মজা, সেটা আমরা সবাই জানি। আমরা সবাই কিন্তু চিংড়ি মাছ পছন্দ করি। চিংড়ি মাছটাকে আমরা যেভাবেই রান্না করি না কেন সেভাবেই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এক এক করে বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি বাকি সবগুলো বড়া তৈরি করে নিব, ভেজে তুলে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন বড়াগুলো কিন্তু খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছে। এই বড়াগুলো আপনারা সন্ধ্যায় টমেটো সস দিয়ে খেতে পারবেন পাকোড়া হিসেবে। এটি পাকোড়া হিসেবেও কিন্তু চিংড়ির পাকোড়া নাম দেওয়া যেতে পারে। এটা খেতে কিন্তু খুবই চমৎকার, অথবা আপনারা চাইলে কিন্তু এটা ভাত দিয়েও খেতে পারেন। এটা ভাত দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।